হ্যালো ফ্রেন্ড, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো প্রচণ্ড সেজেগুজে চলে এসেছি একটা ননদের বিয়েতে, বাড়ির পাশেই বিয়েটা ছিল, তাই ভাবলাম তোমাদের একটু ভিডিও করে শেয়ার করা যাক। তো প্রথমেই চলে এসেছি একদম বিয়ে বাড়ির ভেতরে। ভেতরে আসার পরে একটুখানি ভিডিও করে নিলাম যে কিভাবে সাজানো হয়েছে পুরো বাড়িটা। তো চারিদিক দিয়ে পুরো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর সাইড দিয়ে কালারিং লাইট দিয়ে দিয়েছে। আর সামনে যে ভদ্রলোকটা দৌড়ে গেল ওর নাম হচ্ছে মিলি। ও সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে, এত লোক দেখে ও কী করবে বুঝতে পারছে না, কারণ আজকে ওর মালিকের বিয়ে, এই কারণে ওর মুডটাও খুব অফ। তো ওই সামনে ওইখানটায় হচ্ছে বিয়ে হবে, ওইখানে সাজানো হয়েছে। তো কিছুক্ষণ পরেই বরের গাড়ি ঢুকে গেল। তারপরে চলে গেলাম বরকে বরণ করবে তো সেটা দেখতে। তো খুব সুন্দর নাচের মাধ্যমে বরকে বরণ করে গাড়ি থেকে নামানো হয়েছে। তারপর শুরু হয়ে গেল বিখ্যাত নাচ। সারাদিন এরা নাচ করেছে। জল ভরতে যখন গেছিলো তখনও ওরা নাচ করছিল। আজকে সারাদিন এরা অনেক নাচ করেছে, রাত পর্যন্তও ছিল। তারপর রাত একটা নাগাদ বাড়িতে গেছে এরা সবাই যারা নাচ করতে এসেছিলো। ননদের বিয়েটা হচ্ছিল ভবনে, তো এখনও এরা সবাই ভবনে যায়নি, আমরাও ভবনে যাইনি। এটা ছিল বাড়িতে, মেয়ের বাড়িতেই এই সব প্রোগ্রামটা হচ্ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নাচটা দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল, কারণ সেভাবে এই নাচ আমাদের এখানে দেখা যায় না, এদের ভাড়া করে নিয়ে আসা হয়। তো বিয়েতে এদের ভাড়া করে নিয়ে আসা হয়েছিল, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, তোমরাও ভিডিওর মাধ্যমে একটু এনজয় করতে পারবে। আর আজকে পড়েছিল প্রচণ্ড ঠান্ডা, ভাবছিলাম সোয়েটার পরবো না, কিন্তু না পরে উপায় ছিল না। তারপরে গিয়ে একটু বিয়েবাড়ির ভেতরে গিয়ে দেখি যে না, অত একটা ঠান্ডা লাগছে না। তারপর আবার গিয়ে সোয়েটারগুলো রেখে এসেছি, কারণ সেজে গুজে যদি সোয়েটার পরতে হয় তো ওটা হচ্ছে কোনো মেয়েরই ভালো লাগে না সেজে গুজে সোয়েটার পরতে। তো যাই হোক, তারপরে চলে গেলাম ভবনে। তো একটু সাইড দিয়ে বরের একটুখানি ভিডিও করে নিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল, দেখা যাচ্ছিল না একদমই সেভাবে। তারপরে এই যে আমার ননদ, ননদের একটু ভিডিও করে নিলাম। আর সেইভাবে ভবনে ভিডিও করা হয়নি, কারণ অনেক লোক ছিল। তারপরে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এলাম। কেমন লাগলো জানিও তোমরা।